একজন নিহতের ভাই বলছিলেন যেটা ঠিক যে পট পরিবর্তনের পরে সবাই যার যার সুবিধা, পদ পদবি কিংবা রাজনৈতিক প্রভাব বিস্তার নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছে, কিন্তু যেই মানুষগুলো জীবন দিল তাদের পরিবারের খোঁজ খবর ওইভাবে তারা নিচ্ছে না। রাজনৈতিক দলগুলোর কথা বলছে। আবার অনেক রাজনৈতিক দল আমি মনে করি যে আহতদের বিষয়ে খুবই আন্তরিকভাবেও খোঁজ খবর নিচ্ছে, সহযোগিতা করার চেষ্টা করছে। বিভিন্ন লোকাল এলাকার পরিবেশ অনুযায়ী এক এক জায়গায় এক এক রকমের হচ্ছে। বিশেষ করে এই সরকারে এই আন্দোলনকারীদের প্রতিনিধিত্ব থাকার ফলে এই যে আজকে উপজেলা প্রশাসন এই স্মরণ সভাটার আয়োজন করেছে, that means যে তাদের স্যাক্রিফাইসকে আসলে স্মরণ করা এবং এটা সবাইকে মনে করিয়ে দেয়। এখানে তো সব রাজনৈতিক দলের নেতা কর্মী থেকে শুরু করে প্রশাসনের সকলে আছেন, কিন্তু এই আন্দোলনে যদি আন্দোলনকারী ছাত্রদেরকে যদি তরুণ বিবেচনায় মানে গভর্নমেন্টে না নেওয়া হতো তাহলে এই পরিবেশটা সৃষ্টি করা যেত না। যেই কারণে কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলছিলাম যে আন্দোলনে ছাত্রদের প্রতিনিধি, এই সরকারের ছাত্রদের প্রতিনিধি থাকতে হবে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যেই ছাত্র এবং জনতা এই একটা ইতিহাসের একটা যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে, আগামীতে যখন পরিস্থিতি স্বাভাবিক হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন একটা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবে, সেখানেও এই ছাত্র এবং তরুণদের একটা বড় ধরনের প্রতিনিধিত্ব থাকবে। কারণ হচ্ছে যে ইতিহাসকে আসলে সবাই নিজের মতো করে লিখতে চায়, বলতে চায়, কিন্তু ইতিহাসের প্রকৃত হিরোদের অনেকেই আড়াল করে রাখে। যেটা আমরা ৭১-এর মুক্তিযুদ্ধে যদি দেখি যে আমাদের ৭ জন বীরশ্রেষ্ঠ, আপনি দেখবেন না যে তাদের স্ব স্ব জেলায় কিংবা এলাকায় তার নামে একটা ভালো প্রতিষ্ঠান আছে, তাকে নিয়ে মানে একটা স্মরণ সভা করা হয়, খুব বেশি করা হয় না। ৭ জন বীরশ্রেষ্ঠের কথা বাদ দেন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বলা হয় আপনার সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন জেনারেল MAG Osmani. তিনি ওইভাবে কোনো রাজনৈতিক দলের সাথে লিঙ্ক ছিলেন না, তিনি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চেয়েছেন, সেটা হয় না নানান কারণে, কিন্তু তাকে কোনো দল খুব বেশি সম্মানিত করে নাই। যদিও বিএনপি মানে আওয়ামী লীগ তো তাকে একেবারেই এক্সক্লুড করে দিতে চেয়েছে, বিএনপি কিংবা অন্যান্যরা ক্ষমতায় যখন এসেছে কিছুটা MAG ওসমানীর প্রতিও সম্মান দেখিয়েছে। কিংবা আমাদের আরও যদি ধরি মুক্তিযুদ্ধের এবং এই অঞ্চলের মানুষের অধিকার আদায়ে যারা লড়াই সংগ্রাম করেছে, আমাদের দক্ষিণাঞ্চলের প্রাণপুরুষ শেরেবাংলা এ কে ফজলুল হক কিংবা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদেরকে খুব বেশি রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক দলের সরকার ক্ষমতা আসলে খুব বেশি স্মরণ করে না, কারণ তাদের দল নাই, তারা দল ওইভাবে তৈরি করে যেতে পারেন নাই। তো আমাদের এই আমরা যে ৫ই অগস্টের পরে আমরা যেটা বলছি যে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে দল মতের ঊর্ধ্বে থেকে আমরা ভাবতে পারবো এবং ভাবতে আমরা শেখাবো। যেমনটি আমাদের কৃষি কর্মকর্তা উনি বলেছিলেন, এটা রিয়েলিটি যে রাতারাতি আসলে সব বৈষম্য এবং পরিবর্তন হবে না। এখন যদি আমরা ইউনো অফিসে এসে গরম দেখাই, ভাই এইটা হচ্ছে না ওইটা হচ্ছে না, এইটা করেন ওইটা করেন, ডিসি অফিসে এসপি অফিসে, মানুষ তো আগের মানুষই আছে, রাতারাতি পরিবর্তন হবে না, একটু সময় লাগবে এবং প্র্যাকটিস লাগবে। কিন্তু আমরা আশাবাদী যে অন্তত এই গভর্নমেন্ট একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে সেই পরিবেশটা তৈরি করবে। যেই কারণে আমরা বলছি রাতারাতি একটা নির্বাচন হয়ে গেলে এই সিস্টেমের পরিবর্তন হবে না। সেজন্য আমরা বলছি অন্তত এই গভর্নমেন্টকে 2 বছর মতো থেকে এই পরিবেশটা তৈরি করতে হবে। কারণ আমরা তো দেখি যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে একটু অসহিষ্ণুতা আছে, যার যার বিষয়ে ইউএনওর কাছ থেকে, কৃষি কর্মকর্তা ওসির কাছ থেকে আপনার পূরণ না হলেই নানানভাবে তাকে বিতর্কিত করা, তার বিরুদ্ধে প্রতিবাদ করা, আন্দোলন করা। তো এরকম একটা চাপ এখন আছে, বিশেষ করে আন্দোলনের বলা চলে নাম দিয়ে কিংবা নানানভাবে অনেকে এই চাপটা তৈরি করার চেষ্টা করেন। আবার প্রশাসনের মধ্যে অনেকে আছেন আবার একদিকে ঝুঁকে যেতে চান। সো আমরা প্রশাসনের একটা নিরপেক্ষ ভূমিকা আমরা আশা করি। বিশেষ করে এখানে আমাদের সামরিক বাহিনীর সেনা প্রধানের সাথে আমার 3-4 বার কথা হয়েছে, অত্যন্ত মানে he was very professional man. আমার কাছে যেটা মনে হয়েছে, অনেকে বলছিলেন যে তিনি প্রধানমন্ত্রীর আত্মীয়, কিন্তু দেখেছেন যে এই পরিবর্তনে এই ছাত্র জনতার পাশে দাঁড়িয়েই কিন্তু তিনি এই পরিবর্তনের পক্ষে ছিলেন। কাজেই প্রধানমন্ত্রীর আত্মীয় টাত্মীয় এই সমস্ত বোগাস কথাবার্তা, তিনি তার পেশাদারিত্ব রেখেছেন এবং সবচেয়ে বড় কথা দেশকে একটা গৃহযুদ্ধ থেকে রক্ষা করেছেন, একটা সংকট থেকে রক্ষা করেছেন, যেটা ওসি সাহেব এবং উপস্থাপকও বলছিলেন যে ল অ্যান্ড অর্ডারের এত পরিস্থিতি খারাপ, সামরিক বাহিনী এখনো মাঠে না থাকলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে না, এটা বাস্তব। তো সেই সামরিক বাহিনীকে আমরা মনে করি যে তারা ইতিহাসে আর একটা মানে এই যুগান্তকারী ভূমিকা রেখেছে এই ছাত্র জনতার অভ্যুত্থানে। 90-এ যেমন জেনারেল নুরুদ্দিন সাহেব সেনাপ্রধান হিসেবে যেমন যে সামরিক শাসক সে সময় এরশাদ সাহেবকে বলেছিল, সরি মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের বিরুদ্ধে গিয়ে গুলি চালাতে পারবো না, জনগণের বিরুদ্ধে আমরা যেতে পারবো না। ঠিক আজকের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও আপনার ইতিহাসের একটা পার্ট হয়ে গেলেন তার কর্মের দ্বারা। এইভাবে বলছে, সেনাপ্রধান বাংলাদেশের ইতিহাসে তো অনেকেই ছিলেন, কিন্তু ওয়াকারুজ্জামান কিংবা জেনারেল নুরুদ্দিনদের মতো সৌভাগ্য সবার হবে না। তো আমি ওনাকে এই কথা বললাম এই কারণে, আমি গতকালকে রাতে দেখার পরে খুবই মানে শকড হয়েছি যে এই আমরা যে প্রোগ্রামটা করে গেলাম মাঠে, সেই স্টেজকে কেন্দ্র করে সিম্পল, সেখানে কোনো আপনার মারামারি, হানাহানি, ধাক্কাধাক্কি, পারাপারি কিচ্ছু না, কিন্তু আমাদের একজন ভাইকে বোধহয় এমন বেধড়ক মারধর করেছে, তার শরীরে এখনো আঘাতের চিহ্ন। এটা যদি আমি জানতাম তাহলে আমি স্ট্রিক্টলি আর্মি প্রধান থেকে শুরু করে সমস্ত জায়গাটা প্লেস করতাম যে এই ধরনের বর্বরতা এটা আমরা আবার সামরিক বাহিনীর লোকেদের কাছ থেকে কিন্তু আশা করি না। তারা ল অ্যান্ড অর্ডারের জন্য যেখানে যেটা প্রয়োজন সেটা ব্যবস্থা নেবে, বাট মাঠের মধ্যে একটা কথাবার্তাকে কেন্দ্র করে আর্মি অফিসার বা সে সোলজার হোক, এইভাবে একটা মানুষকে পেটালো, এটা খুবই জঘন্য কাজ। তো আমি বলবো যে আপনি বিষয়টা আমলে নিয়ে আপনার অথরিটিকে এই বিষয়টা আপনি ইনভেস্টিগেশন করবেন, কারণ এইরকম একটা অস্থির সময়ে কোন ঘটনাকে কেন্দ্র করে কোনখান থেকে কি বিস্ফোরণ ঘটে আমরা জানি না। চট্টগ্রামে একটা ঘটনা দেখেছেন, কি হচ্ছে সিম্পল, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একটা বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির সরকার আমরা সবাই আশঙ্কা করছিলাম, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে যে এটা একটা ইন্ডিয়ান আপনার প্রভোকেশন ছিল, ওখানে একজন আইনজীবীকে হত্যা করে এখানে একটা হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি করে ওয়ার্ল্ড ওয়াইড সেটাকে সেল করা, সেটাকে মার্কেটিং করা যে ইউনূস সরকারের আমলে বাংলাদেশের মাইনরিটি নিরাপদ নয়, বাংলাদেশের মাইনরিটিদের উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে। প্রকৃত অর্থে এই সরকারের আমলে সবচেয়ে সংখ্যালঘুরা বেনিফিটেড হচ্ছে। পূজার সময় 4 দিন ছুটি দিয়েছে, সবচেয়ে হাই সিকিউরিটি এইবার তারা মানে এনজয় করেছে পূজার মধ্যে। সব রাজনৈতিক দল ইনক্লুডিং বিএনপির মতো একটা বড় দল, তারাও আপনার এই পূজা নির্বিঘ্নে উদযাপন করার জন্য সহযোগিতা করেছে। তাহলে এই যে দু একটি জায়গা থেকে এই অস্থিরতাটা তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ পলিটিক্যালি মোটিভেটেড। তো এখানকার প্রশাসন এবং আপনারা যারা যেখানে আছেন, এই সাম্প্রদায়িক সম্প্রীতি আপনার ঠিক রাখার ক্ষেত্রে আপনাদের জায়গা থেকে আপনারা ইতিবাচক হবেন। এবং বিশেষ করে আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছে উপজেলা প্রশাসনকে জন্য ধন্যবাদ জানাই। এখানে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিলেন। তো এখন স্বাভাবিকভাবেই আমাদের যারা ভুক্তভোগী পরিবার, দুটো দেখেন সিম্পল অভিযোগ, কিন্তু এটা খুব মারাত্মক। একজন বলছে যে পুলিশ তার কাছে 1000 টাকা চেয়েছে, খুবই জঘন্য কাজ যে এটা পারে এই সময়ে এবং একটা শহীদ পরিবারের কাছে নাকি, এটা হয় না। তারপরে আমাদের যে ভাইরা বলেছেন যে তাদের পরিবারের বিষয়ে খোঁজখবর নিতে, অবশ্যই উপজেলা প্রশাসনের সেই ধরনের আপনার সরকারি খাস জমি আছে। একটা ছেলে বলেছিল বোধহয় ওদের পরিবার একেবারেই ভূমিহীন। তো হ্যাঁ, এই পরিবর্তনকে কেন্দ্র করে আগামীতে নির্বাচন হলে আমরা অনেক এমপি হব, মন্ত্রী হব, আপনারা প্রমোশন পাবেন। যেমন এখন আপনারাও জানেন প্রশাসনের লোক যারা এতদিন একেবারেই বঞ্চিত ছিল বা খুব উল্লেখযোগ্য জায়গায় ছিলেন, এখন অনেকেই সচিব হয়ে গেছেন, অতিরিক্ত সচিব হয়ে গেছেন, ডিসি হয়ে গেছেন, এসপি হয়ে গেছেন, ডিআইজি ছিলেন কিংবা আইজিপি হয়ে গেছেন, যাদের অনেকের খুব ভালো পদে আসার কথা ছিল না। তাহলে আমরা সবাই কিন্তু এদের এই স্যাক্রিফাইসের ফলে আমরা বেনিফিশিয়ারি। সো এদের প্রতি দল মতের ঊর্ধ্বে থেকেও ব্যক্তিগত জায়গা থেকেও আমাদের একটা দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। আপনারা আপনাদের জায়গা থেকে যে যেভাবে পারেন, শুধুমাত্র Galachipa না, সারা বাংলাদেশের এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে একটু চেষ্টা করবেন। আর উপজেলার বিষয়টা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনকে আমি অনুরোধ করব, আপনাদের জায়গা থেকে রাজনৈতিক দলগুলো ভুলে যাবে, অনেকের চেয়ারম্যান, মেম্বার, পৌর মেয়র এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তো কাজের বাইরে আপনারা যতটুকু পারেন অন্তত আপনারা একটু তাদের বিষয়ে যত্নশীল হবেন, তাদের প্রতি যদি কিছু করার থাকে সেটা একটু করবেন। আর আমি আমাদের দু একদিন পরে আমাদের দলের পক্ষ থেকে একটা প্রোগ্রাম করে আমাদের যারা নিহত পরিবার তাদেরকে 1 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা সেটা আমাদের দলের পক্ষ থেকে আমরা দেবো, এটা আজকে ঘোষণা করলাম। ধন্যবাদ।